এক বেটায় কয় বেটি বিয়া করতে পারে? কয়জন? চাইরজন না নি? খাবাইতো, রইবার জাগা, খাবাইবার জাগা, দুই হতিন এখানো করা না। হতিনালার দেশা দেশির লাখাইন আর বাদ আর কুন্তা নাই। কইছলাম নি আগে একদিন আমি? কইছি নি? ও, আইজ আর কইয়ার না। চাইর বেটি, খাবানি, রোয়া, ভরণ পোষণ, মায়া, হাবুই জিনিস দিয়া রাখতায় পারতে করতায়। আর নাইলে জিগার করলা, একজন পুরুষে কজন বেটি বিয়া করতে পারে? ইমাম আবু হানিফায় কইলা চাইরজন। বলে, একজন বেটিয়ে কজন বিয়া করতে পারে? বলে, এক জামাই। বলে, তুমার শরীয়ত অত বেইনসাফ কেনে? এক বেটায় চাইর বেটি, তে এক বেটিয়ে চাইর বেটা বিয়া করউক না, ইখান নাই নি তুমার শরীয়তো? ইমাম আবু হানিফা বড় চিন্তার মাঝে পড়লা, এখন কিলা আমি কইতাম? কইলা, আমি কাইল আইয়া কইয়ার। যুবক অকল লক্ষ্য করো, ভাইয়াইন অকল, ইমাম আবু হানিফা বাড়ির মাঝে গেছইন, গিয়া বড় চিন্তার মাঝে পড়ছইন আর বইছইন। হঠাৎ ইমাম আবু হানিফার মেয়ে, নাম অইলো হানিফা, নাম কিতা? হানিফা। আইছইন ইমাম আবু হানিফার ধারো, আইয়া কইলা, "বাবা রে, কি জিনিস তুমি চিন্তা করো?" ফুড়িন্তর ওলা মায়া থাকে বাপর লগে, কার লগে? ফুড়িন্তর মায়া থাকে বাপর লগে। দেখইন জানি ফুড়িয়ে বাপর খুব সেবা করে, করইন না না? কুনুবা যারায়নি মোবাইল আতো লইয়া দিব, জুতা ফুছিয়া দিব, এর বাদে বাজার তনে আইয়ারলে কইবো, "আব্বা আইছইন, ও মাই আব্বারে ভাত দেও না", কইন নি না না? ফুড়িন্তর মায়া থাকে বাপর লগে। আর যে ঘরো পইলা ফুড়ি জন্ম লয়, ই বাপ কপালি, ই ঘরো রহমত, ফুড়িয়ালা বাপ বুটো দাঁড়াইলেও ফাঁস। কউক্কা সুবহানাল্লাহ। ইয়াদ রাখিও, ফুড়িয়ালা বাপ যেবায় যাইবো, কারণ তার ঘরো তিন ফুড়ি অইলে তিন বেহেস্ত। আর আল্লায় কইতরা, ই বাপ যেবায় যাইবো, ওবায় রিজেক থাকে, থাকে নি না না? ও আল্লার নবী, যে ঘরো ফুড়ি জন্ম লয়, দুইজন ফরিস্তা আইন, আর যে ঘরো ফুয়া জন্ম লয়, কয়জন? একজন। তে এখন ফুড়িত আল্লাহ খুশ না বেজার? আল্লাহ খুশ, বন্দা বেজার। আল্লাহ খুশ। আমার আল্লায় কইতরা, ও নওজোয়ান অকল, যুবক অকল, লক্ষ্য করো। ইমাম আবু হানিফার মেয়ে আইয়া কইলা, "ও বাবা, তুমার মুখ বড় আন্দাইর, বড় চিন্তা করো, কারণটা কিতা?" বলে, "মা গো, এমন একটা প্রশ্ন আমার গেছে আইলো, আমার আকলে কুলার না।" কইলা, "বাবা, কিতা জিনিস কও চাই?"
কইলা, "ও মাই, একটা জিনিস তুমি বুঝ পাইবায়, আমারে কয়জন মহিলা আইয়া কইলা, একজন পুরুষে চাইরজন মেয়ে বিয়া করতো পারবো, একজন মেয়ে চাইরজন ছেলেরে একসঙ্গে বিয়া করতো পারবো নি?" যেমনে হানিফায় হুনিয়া হুনিয়া কইলা, "বাবা, ইতা চিন্তা করিও না, ইতা something is the better than nothing." ইতা আদনা ব্যাপার, বেটিন্তর কিন্তু উপস্থিত বুদ্ধি আছে, ইখান জানা রাখিও। অউ যুদি এখন কুনু বেটিয়ে কয়, তুমি মসজিদ তনে গিয়ালে ঘরো আগুইন ধরাই দিতো, জামাই বউয়ে লড়াই ধরাইতো পারবোই না, না? খালি দুয়ারো মুড়ি যাওয়ার বাদে উঠিয়া কইবো, "খাও হাঞ্জিয়া, অত রাইত কানো আসলায়?" অলাই না, না? বেটিন্তর সাতটা গুণ বড় বাদ আছে। কটা? আন্নানা, হান্নানা, মান্নানা, কান্নানা। আন্নানা, আন্নানা, হান্নানা, মান্নানা, কান্নানা, সাদ্দাকা, শাররারা, বাররারা। সুবহানাল্লাহ। কটা গুণ? খুব বাদ গুণ ইগুন বেটিন্তর। ইগুন কই যুদি, যেরা বিয়া করছো না, তুমাতানরও কামো লাগবো। যেরা বিয়া করিলাইছো, তুমিতাইনও বুঝ পাইবায় কি জাত মাল লইয়া খাড়ায়। আর যেরা বেটিন্তর বিয়া অইগেছে, তাইন তাইনও বুঝ পাইবা কিলা জামাইর ঘর খাইতরা। ই সাতটার মাঝে তিন পাটির মাত আছে। বিয়া যারা করছো না, তুমাতানর ফায়দা আছে। যেরা করিলাইছইন, কি জাত চিজ লইয়া খাইতরা। আর যে বেটিন্তর বিয়া অইগেছে, তাই বুঝ পাইবো জামাইর ঘর কিলা খারি। তিন জিনিস, আমি একটা কইমু মাত্র। কটা কইমু? একটা কইমু। ইমাম আবু হানিফায় কইলা, "মাই, কিতা করতাম?" বলে, "বাবা, তুমি চিন্তা করিও না, কাইল আইবা নানি?" বলে, "অয়।" "আইয়ারলে আমারে ডাক দিও, আমি তারারে একটা জিনিস অর্ডার দিমু, আমি ইগুর ফয়সালা দিমু, তুমি জানা রাখো, চিন্তা করিও না।" পরর দিন ইমাম আবু হানিফা ঘরো বইছইন, আল্লার বান্দি অকল আইছইন, আইয়া কইলা, "হুজুর, আমরার উত্তর কিতা?" বলে, "মা গো, তুমিতাইন কাইল গেছলায় গিয়া, যাবার বাদে আমার স্মরণ অইছে গিয়া, তুমিতাইন চাইরোজন মহিলায় চাইরটা দুধ চাইর গাইর কিরাইয়া আনিও।" ক গাইর? চাইর গরু গাইর, কালা গাইর দুধ, দলা গাইর দুধ, লাল গাইর দুধ, চিত্রা পাত্রা গাইর দুধ। কটা?
কালা গাইর দুধ, সাদা গাইর দুধ, লাল গাইর দুধ, চিত্রা পাখরা। গরু আছে নি না না? তে আমরা মেসাব অকলে ইতা কানো পাই, তা সারা কিতাবো আছে। আল্লায় যেতুকু বনি ইসরাইলর সুরে বাকারা নাজিল অইবার আগে বনি ইসরাইলর এক বেটার এগে বাত্তি উজায় চাচা মারিলাইছে। কে মারছে নাই, হে মারিয়া দারো বইয়া খালি কান্দের, "আল্লাহ, আমার চাচারে কে মারছে রে, কে মারছে রে?" আল্লায় কইতরা, "তুই নুনাইস না, ঘটনা খালি তুই।" দারো বইয়া কান্দের, মানষে আইয়া কইতরা, "কত মায়া চাচার লগে, মাইর বাটের না মইর বাটের, আর দাই বেটির ছেড়াত ছেড়াত করে।" মারিয়া লইয়া দারো বইয়া, আর খালি কর, "চাচাজি, তুমারে কে মারছে, অত মাল তুমার কে খাইতো?" আল্লায় আসমান তনে দেখতরা, রাইত 12টার সময় মদর বোতল লাগাইলায়, মায়ে দেখে না, বেটিয়ে দেখে না, ভাইয়ে দেখে না, বইনে দেখে না, বাপে দেখইন না, চাচায় দেখইন না। কে দেখইন? কও না, কে দেখইন? আল্লাহ। অউ দারো বইয়া লইয়া খালি কান্দে। আল্লায় কইন, "কান্দা না, কান্দা না, তুমি কান্দিও না। যে পুতে রন করে আটুত চিন মিলে।" আল্লায় কইলা, "কে মারছে জানো না নি?" বলে, "না।" সারা গাঁওর মানষে আইয়া কইলা, "ওরে বা মুসা নবী, তুমি আল্লার গেছে দরখাস্ত দেও, ই বেটারে কে মারছে?" আল্লায় কইলা, "ও মুসা, তুমি করো একটা গরু আনো, এক রঙ্গা লাল গরু এগু আনিও, আনিয়া অগু কাটিয়া অগুর মাংস দি অগু মরা মানষর উপরে ইটা মারিও, লগে লগে উঠিয়া কে মারছে কইয়া আবার মরি যাইবো।" সুবহানাল্লাহ কও না। আল্লার অর্ডারে মুসা আলাইহিস সালামে কইলা, ইতা আইলা পরর দিন, আইয়াল্লে কইলা, "যাও।" আইয়া কয়, "মুসা নবী, আপনে আমার চাচার মার্ডারি মানুষটা বার করো।" মুসায় কইন, "বারইবা, তুই চিন্তা করিস না, আল্লায় দেখছইন, তুই দেখছত না, আমি দেখছি না। যে আল্লায় দেখছইন মার্ডারি, অউ আল্লায় বার করি দিবা, তুই চিন্তা করিস না।" অউ সময় কইলা, "এগু গরু গাই লইয়া আনো।" গরু ইগু আনাত গেছইন, ইগু বড় দাম দিয়া আনছইন, ইগুর ঘটনা লম্বা। গরু আনিয়া জবো করছইন, জবো করিয়া গরুর মাংস, কিতাবো আইছে জিবরা দিয়া, জিবরার মাংস দি ইটা মারছইন, মারার লগে লগে উঠিয়া কইছে, "আমার বাতিউজায় মাল খাইতো করি আমারে মারছে।"
কইয়াও আল্লার বান্দা মারা গেছে গিয়া। আমার আল্লায় কইন, "বন্দা, তুমরা আমার লগে তেরেস নেরেস করিও না, আমার লাখান তেরেস নেরেস করনেওয়ালা, আমি আল্লার লাখান জাননেওয়ালা, আমি আল্লার লাখান করনেওয়ালা, আমি আল্লার লাখান দেখানেওয়ালা আর কেউ, আর কেউ নাই।" ও যুবক অকল, নওজোয়ান অকল, মুসা আলাইহিস সালামে কইলা, কওয়ার বাদে তারা করলা, ইদিকে আমি যাইয়ার না। ইমাম আবু হানিফার ফুড়িয়ে কইলা, "ও বাবা, আইছইন নি?" বলে, "অয়।" বলে, "ওগো মা, তুমি আও।" সব মহিলা অকল দাঁড়ো বইছইন। কইলা, "ভাই হুনো, তুমি তাইন আইজ যাও গিয়া, গিয়া বাড়ির মাঝে এগু বাটি লইও, এগু ফাত্তিল লইও, এগু বেলা লইও, লইয়া তুমি সাদা গাইর দুধ আনিও, তুমি ধলা গাইর দুধ আনিও, তুমি কালা গাইর দুধ আনিও, তুমি চিত্রা পাত্রা অগুর দুধ আনিও। আনার বাদে তুমাতানর উত্তর পাইবায়।" পরর দিন চাইরো বেটিয়ে চাইর গাইর দুধ লইয়া আইছইন। আনার বাদে ইমাম আবু হানিফার মেয়ে অউ চাইরো গাইর দুধ এক হান্ডির মাঝে ফালাইছইন। কয় হান্ডির মাঝে? এক হান্ডির মাঝে ফালাইছইন। ফালাইয়া নিয়া অগ্নির উপরে তুলিয়া উতরাইছইন। উতরাইয়া নিয়া দিয়া কইলা, "অউ নেও, অউ কার গাইর দুধ কুন ফুটায়, আমারে অগুতনে আগলাইয়া দেও।" ইমাম আবু হানিফা কইন রে, "বাবাই রে, আমার ফুড়িটাইন নি অত মাল।" এক বেটিয়ে কয়, "হুজুর, বাড়ি তনে দুধ কিরাইয়া আনছি, আমার গাইর দুধ, তাই আনছে বাখরশাইল তনে, হিগে আনছে মোবারকপুর তনে, হিগে আনছে গুড়ামারার তনে, হিগে আনছে হাদারগ্রাম তনে, হিগে আনছে মাইজগ্রাম তনে, হিগে আনছে ধনীপুর তনে, হিগে আনছে মাড়েরা তনে, হিগে আনছে লাতু তনে, হিগে আনছে খানিশাইল তনে, হিগে শরীফনগর তনে, হিগে বাগন তনে। ও আল্লাহ, কার গরু গাইর দুধ কুনগু? ফাগনিত উতরানির বাদেও তা চিনা যাইব নি?" বলে, "চিনা যার না নি?" বলে, "না।" বলে, "এক বেটিয়ে চাইর জামাই লইবায়, যেটুকু তুমরা হুরুতা পাইবায়, ইগু চাইর বেটায় দাবি করবা, এখন কুন বেটা মালিক অইতো?" কও চাই। ও যেমনে কইছইন, আর কুনু প্রশ্নর উত্তর দিছইন না। লগে লগে কইছইন, আল্লার কালামর উপরে কুনু জাত পলিটিক্স চলে না। কউক্কা সুবহানাল্লাহ।